দিয়ে বলে যে তুই কি এটা করলি, কি করছিস তুই? দিয়ে আমি দিয়ে বললাম যে স্যার আমি কমপ্লেন করতে চাই, আপনি যে 20 টাকা করে নিচ্ছেন, তা আমি মানে কমপ্লেন আর কি চাই। দিয়ে বলে দিয়ে দিয়ে ওই লোকটা আমাকে ফোন কাটার হুমকি দেয়। আর এই লোকটা হিন্দিতে আমাকে বলে, তোর গাঁড়ে যখন পায়খানা ছিল তখন তোর খেয়াল ছিল না যে এখানে হাগতে গেলে 20 টাকা করে লাগে, মানে এটা আমাকে আর কি মানে হিন্দিতে আমাকে বলে।
মানে গালাগালি দিয়ে বলছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
গালাগালি আপনি এরকম আপনি বলছেন বলে আপনাকে গালাগালি দিচ্ছে।
দিয়ে দিয়ে তারপরে বলছে যে তোকে মারবো, তোকে এখানে আটকে রাখবো, তোর যাকে মন তুই ডাক।
ডিটেলস দিয়ে একটু বলুন তো কি হয়েছে ব্যাপারটা,
ঠিক আছে স্যার।
বলুন।
আমি গুসকরা থেকে বলছিলাম। আমি গিয়েছিলাম বর্ধমান, দিয়ে বর্ধমানের প্ল্যাটফর্মের বাইরে রেলের একটা শৌচালয় আছে, ফলের দোকানগুলো আছে তার সামনাসামনি। দিয়ে ওইখানে পায়খানা করতে যাওয়ার সময় ওই শৌচালয়ের দায়িত্বে থাকা এক হিন্দিভাষী কর্মী সে আমাকে বলে যে পায়খানা করতে লাগবে 20 টাকা। দিয়ে আমি তাকে বললাম যে রেলে আর কি ওই পায়খানা করতে নেয় 5 টাকা আর পেচ্ছাপ করতে নেয় 3 টাকা। তো সেই জায়গাতে আমি 10 টাকা নেই।
এটা ওখানে লেখা ছিল তাই তো, দেওয়ালে দেওয়ালে লেখা ছিল, তাতেও আপনাকে 20 টাকা চাইছে।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ স্যার,
আচ্ছা, আর এইটা আপনার স্টেশনের বাইরে, বর্ধমান স্টেশনের বাইরে, বর্ধমান মানে বর্ধমান জংশনের বাইরে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা বলুন তারপর কি হয়েছে।
দিয়ে তারপরে আমি মানে আর কি পায়খানা করি। দিয়ে তারপরে ওই আমি আমার ফোনটা নিয়ে ওই দেওয়ালেতে যে কমপ্লেন নাম্বারটা ছিল সেই নাম্বারটা আমি আমার ফোনেতে টাইপ করছিলাম। সেই সময় হিন্দিভাষী আমাকে ডাকে, বলে এখানে শোন, মানে হচ্ছে হিন্দিতেই সব কিছু আর কি বলে।
মানে এই বর্ধমান স্টেশনে আপনি যে ওই মানে ওইটার ওরা যে বেশি টাকা চাইছে সেইটার বিরুদ্ধে যে আপনি অভিযোগ করতে চাইছিলেন, অভিযোগের যে নাম্বারটা সেই নাম্বারে ফোন করেছেন, সেখানেও হিন্দিতে কথা বলছে।
দিয়ে বলে হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ওরা যেটা বলছিল আপনি বুঝতে পারছিলেন, বা আপনি যেটা বলছিলেন ওরা বুঝতে পারছিল?
না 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 স্যার।
কি করে বুঝবে দাদা, আপনার ভাষা বাংলা, ওদের ভাষা হিন্দি। হ্যাঁ, এবার আপনি ভাবুন, বর্ধমান স্টেশনে পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান জেলা এই পূর্ব বর্ধমান, তাই তো? এটা পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের বর্ধমান জংশনে হেল্পলাইন নাম্বারেও হিন্দি, বাংলার কোনো বালাই নেই, অথচ রেল পরিষেবা দিচ্ছে বাংলার বুকে।
হ্যাঁ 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 স্যার। না স্যার।
তা আপনি কি করে বুঝতে পারবেন?
হ্যাঁ স্যার।
আর তারপর কি হলো? বুঝতে যখন পারলেন না তারপর কি হলো?
তারপর আর কি মানে আমি আর কি মানে বারবার আর কি মানে ফোন করার আর কি, হ্যাঁ, দিয়ে ওই ভদ্রলোক আমাকে আর কি মানে ডাকে যে এই এখানে শোনো, শোন বলে, মানে সবসময় মানে ও ও ও ও আর কি আমাকে মানে সে তুই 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 করে আর কি। দিয়ে বলে এখানে শোন।
মানে ওই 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 শৌচালয়ের যে লোকটা ছিল শৌচালয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে বলে যে তুই কি এটা করলি, কি করছিস তুই? দিয়ে আমি দিয়ে বললাম যে স্যার আমি কমপ্লেন করতে চাই, আপনি যে 20 টাকা করে নিচ্ছেন, তা আমি মানে কমপ্লেন আর কি চাই। দিয়ে বলে, দিয়ে দিয়ে ওই লোকটা আমাকে ফোন কাটার হুমকি দেয়। আর এই লোকটা হিন্দিতে আমাকে বলে, তোর গাঁড়ে যখন পায়খানা ছিল তখন তোর খেয়াল ছিল না যে এখানে হাগতে গেলে 20 টাকা করে লাগে, মানে এটা আমাকে আর কি মানে হিন্দিতে আমাকে বলে।
মানে মানে গালাগালি দিয়ে বলছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
গালাগালি গালাগালি আপনি এরকম আপনি বলছেন বলে আপনাকে গালাগালি দিচ্ছে।
দিয়ে দিয়ে তারপরে বলছি যে তোকে মারবো, তোকে এখানে আটকে রাখবো রাখবো রাখবো, তোর যাকে মন তুই ডাক।
ঠিক আছে, যাকে যাকে যখন ডাক বলেছে আমরা দেখব।
হ্যাঁ
আপনি আমাদের এক্সাক্ট বর্ধমানের এই যে স্টেশনের বাইরে হয়েছে, এটা এক্সাক্ট লোকেশনটা বলুন তো, কোন গেট দিয়ে কোন দিকে বেরোলে কোন শৌচালয়টা, এক্সাক্টটা বলুন, মানে অ্যাকচুয়াল, মানে ওখানে তো অনেক শৌচালয় থাকতে পারে, কোনটা বলুন তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, ওটা হচ্ছে বর্ধমান স্টেশন থেকে বেরিয়ে আর সামনে সামনে দেখবেন ওই সবজি মার্কেট আর ফল মার্কেট, ওই ফল মার্কেটের সামনাসামনি করে।
আচ্ছা, ফল মার্কেটের সামনাসামনি করে যে শৌচালয়টা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর ফলের দোকান আর ইয়ে ওই শৌচালয়টা সামনাসামনি দেখবেন যে মানে ওই ইয়ে করে ওই ওই সে মানে ওই ওই আখ আখ টাখ মানে পেশা পেশা করে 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 মানে সেরকম আর কি দোকান দোকান আর কি মানে সব ভ্যান ভ্যান থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, আখের রসের ভ্যান, তাই তো? আখের রস ভ্যান বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর দাদা আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে বৈদ্যনাথ খাঁড়া।
ঠিক আছে, বৈদ্যনাথ দা, বৈদ্যনাথ দা, বৈদ্যনাথ দা, পূর্ব বর্ধমানে, তাই তো?
আমার বাড়ি হচ্ছে পূর্ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার আমার বাড়িটা হচ্ছে ওই গুসকরা।
বৈদ্যনাথ দা, কোনো চিন্তা করবেন না, আমরা দেখছি কি করা যায়। গুসকরায় বাড়ি।
হ্যাঁ স্যার।
আচ্ছা, কোনো চিন্তা করবেন না, আমরা দেখছি।
হ্যাঁ স্যার।
এরা, আপনি বুঝতে পারছেন তো, এরা এই করে এরা বাংলায় বাঙালিকে হেনস্থা করে। আপনি তখন আমাকে মনে হয় ফোনে একবার বললেনও যে ওরা বাঙালি বলে আপনাকে এরকম করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
আমি স্যার মানে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করা মানে আমি ইয়েটা ট্রাই করি। তা আমি মানে ইয়ে ওই ভিডিওগুলো মানে আর কি দেখি, তারপরেও মানে নাম্বারটা না পেয়ে দিয়ে আজকে কি মন হলো, দিয়ে আমি মানে গুগলেতে গিয়ে আর কি আমি মানে করলাম আর কি সার্চ, দিয়ে ওইখান থেকে মানে পেলাম স্যার।
আচ্ছা, আপনি এই ঘটনাটা কবে, কতদিন আগে ঘটেছে?
এটা আপনার 5-6 দিনের মধ্যে আর কি, 5-6 দিনের মধ্যে।
5-6 দিনের মধ্যে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ
দেখছি একটা জিনিস দেখছেন তো, মানে আপনি সমস্যায় পড়েছেন বাংলার বুকে, সেই সমস্যার সমাধান চাইতে গেলেও আপনাকে ওদের ভাষায় বলতে হবে।
ঠিক আছে স্যার।
হ্যাঁ, সে আপনি নিজের ভাষায় বলতে পারবেন না, এরকম একটা অবস্থা এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখছি।
আর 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 স্যার মানে এই সম্পর্কে মানে কিছু যদি জানার হয় বা আমাকে যদি মানে আপনার মানে কিছু বলার থাকে, হ্যাঁ মানে তাহলে বলুন বলুন আর কি।
বলুন বলুন বলুন।
হ্যাঁ, কোনো ইয়ে নেই।
হ্যাঁ, নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।